টসের পর দুর্বার রাজশাহীর বিপক্ষে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ব্যাটিং করতে নামে। শুরুতেই তারা 36 রানের মধ্যে এক উইকেট হারিয়ে ফেলে এবং উসমান খানের জুটিতে দুর্দান্ত ব্যাটিংয়ে পাওয়ার প্লেতে 72 রানে এক উইকেটে সংগ্রহ পায় চট্টগ্রাম কিংস। এরপর দুইটা উইকেট পড়লে 3 নম্বরে ব্যাটিংয়ে আসেন শামীম হোসেন, কিন্তু 18তম ওভারে শরীফুলের বলে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরে শামীম হোসেন। শামীম হোসেনের কাছে নিজেকে প্রমাণ করার জন্য আরও একটি সুযোগ ছিল, আর তাতেই 3 বলে 2 রান করে শামীম হোসেন। চট্টগ্রাম কিংস শামীমের আউটের পরে 190 রানের মধ্যে হারিয়ে ফেলে 6 উইকেট। এরপর দুর্দান্ত খেলতে থাকা উসমান খানকে ফিরিয়েছেন তাসকিন আহমেদ। উসমান খান মূলত দুর্দান্ত ব্যাটিং করেছে প্রায় 200 স্ট্রাইক রেটে। আর উসমান খানের ইনিংসটি সাজানো ছিল 6 ছক্কা এবং 13 চারের মাধ্যমে। এর আগের ম্যাচে 7 উইকেট নেওয়া তাসকিন আহমেদের কাছে পরাজিত হয় উসমান খানকে। আর উসমান খানের খেলা দেখে গ্যালারি থেকে সবাই অবাক হয়ে গেছে। উসমান খান ফিরলে শেষ ওভারে 20 রান নিয়ে 20 ওভারে 219 রানের বিশাল সংগ্রহ দাঁড় করাতে পারে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দুর্বার রাজশাহীর বিপক্ষে। আর এনামুল হক বিজয় বারবার তো বিরক্তই হয়ে যাচ্ছিল ফিল্ডিং সাজাতে গিয়ে।